তাড়াতাড়ি এই গাড়িটা ঘুরিয়ে বাড়িতে যেতে হবে, দেরি করলে বউ আমাকে কেলিয়ে ভর্তা বানিয়ে ফেলবে।
আরে আওয়াজ হলো কিসের? সর্বনাশ, কাশেম দেখছি মতিনের গাড়ি বারোটা বাজিয়ে ফেলেছে, একটা ছবি তুলে রেখে দেই।
আরে সর্বনাশ, আমি মতিনের গাড়ি কি অবস্থা করলাম, মতিন যদি দেখতে পায় তাহলে আমাকে ছাড়বে না, আমার চোদ্দটা বাজিয়ে ফেলবে। মতিনের কেলানির হাত থেকে বাঁচার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই তো একটা বুদ্ধি পেয়েছি, দাদির এই গাড়িটা মতিনের গাড়ির পাশে রেখে দেই, তাহলে মতিন মনে করবে দাদি মতিনের গাড়িটা এখান থেকে ফেলেছে আর আমি বেঁচে যাব। শালা আমার মাথায় কত বুদ্ধি, এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই।
আমার এক নম্বর কাজ শেষ। আরে বাপরে, আমার গাড়ি কি অবস্থা! এই দাদি, তুমি আমার গাড়ি কি অবস্থা করেছো? তুমি দেখছি আমার গাড়ি সর্বনাশ করে ফেলেছো।
আমি করিনি।
তুমি না বললে কি হবে, তুমি আমার গাড়ি এই অবস্থা করেছো, তোমাকে ছাড়া তো আমার গাড়ি আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। না রে মতিন, দাদি তোর গাড়ির এই অবস্থা করেনি। দাদি আমার গাড়ি এই অবস্থা করেছে, দাদিকে ছাড়া তো আশেপাশে আমি কাউকেই দেখতে পাচ্ছি না। তোকে কতবার বলবো দাদি তোর গাড়ির এই অবস্থা করেনি, কানে শুনছিস না নাকি? দাদি যদি আমার গাড়ির এই অবস্থা না করে তাহলে তুই বল কে।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।